নমস্কার বন্ধুরা, সকলকে জানাই পিকু ঠাকুর ঘরে আরেক নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই কোজাগরী লক্ষ্মী পূজার পূর্ণাঙ্গ সময়সূচি, পুজোর শুভ সময়, কোজাগরী লক্ষ্মী পূজা করতে গেলে কি কি উপকরণের প্রয়োজন এবং পূজার কিছু নিয়ম, সমস্ত কিছুই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তাই আমার সকল বন্ধুদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, বাংলা মাস অনুযায়ী চলছে আশ্বিন মাস। এই আশ্বিন মাসে মা লক্ষ্মী পূজা বিশেষ তাৎপর্য রয়েছে। এই মাসের পূর্ণিমাতে আমাদের সকলের গৃহেই কোজাগরী পূর্ণিমা অর্থাৎ মা লক্ষ্মীর পূজা অর্চনা হয়ে থাকে। ত্রিলোকের সকল সুখ সৌভাগ্য শ্রী যশ সম্পত্তির দেবী হলেন মা লক্ষ্মী। যা কিছু শুভ তাই লক্ষ্মী। সাংসারিক জীবনে সুখ সমৃদ্ধির জন্যে বাড়িতে আয়োজিত করা হয় কোজাগরী লক্ষ্মী পূজা। কোজাগরী অর্থাৎ কে জেগে আছো। প্রচলিত বিশ্বাস অনুযায়ী কোজাগরী পূর্ণিমা রাতে বৈকুণ্ঠ লোক থেকে মা লক্ষ্মী এই মর্ত্যলোকে নেমে আসেন এবং প্রতিটি ঘরে উঁকি দিয়ে দেখেন কে জেগে আছে। যে ভক্ত পূজা করে দুয়ারে দীপ জেলে জেগে থাকে, তারই হাতে মা লক্ষ্মী ধরিয়ে দেন তার অতুল ঐশ্বর্য চাবিখানি। মা লক্ষ্মী তুষ্ট করে কৃপালাভের শ্রেষ্ঠ তিথি হল এই কোজাগরী পূর্ণিমা। আশ্বিন মাসের পূর্ণিমাকে কোজাগরী পূর্ণিমা বলা হয়। এই তিথিটিকে শারদ পূর্ণিমা নামেও পরিচিত। হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী মা লক্ষ্মী আমাদের ধনবৃদ্ধি করতে সাহায্য করে এবং মায়ের কৃপাতে সার্বিক শ্রী বৃদ্ধি ঘটে। যা কিছু শুভ, যা কিছু মঙ্গলকারী, তাই মা লক্ষ্মী। তাই মা লক্ষ্মীর কৃপা আমাদের সকলেরই কাম্য। আমরা সকলেই চাই মা লক্ষ্মীর কৃপা আমাদের জীবনে সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠুক। তাহলে চলো বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2025 সালে কোজাগরী পূর্ণিমার নির্দিষ্ট সময়সূচি। পূর্ণিমা তিথি শুরু হবে বাংলার 19শে আশ্বিন 1432, ইংরাজির 6ই অক্টোবর 2025 সোমবার দিবা 11টা 24 মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে বাংলার 20শে আশ্বিন 1432, ইংরাজির 7ই অক্টোবর 2025 মঙ্গলবার দিবা 9টা 33 মিনিট পর্যন্ত।
পূজার শুভ সময় বাংলার 19শে আশ্বিন 1432, ইংরাজির 6 অক্টোবর 2025 সোমবার সন্ধ্যা 5টা 18 মিনিট থেকে 6টা 54 মিনিট পর্যন্ত। তাহলে চলো বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক কোজাগরী লক্ষ্মী পূজায় কিছু নিয়ম। কোজাগরী লক্ষ্মী পূজার দিন, এই দিন বাড়িতে যাতে কোনো রকম ঝগড়া বা অশান্তি না হয়, কাউকে কোনো রকম কটু কথা থেকে বিরত থাকতে হবে। লক্ষ্মী পূজার আগের দিন সদর দরজায় মা লক্ষ্মীর পদচিহ্ন সহ আলপনা দিতে হবে এবং পুজোর জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে সেই আসনেও আলপনা দিতে হবে। জলচকির ওপর কোনো রকম সাদা বা কালো রঙের আসন পাতা যাবে না, হলুদ, লাল এছাড়াও যে কোনো রঙের আসন পাতা যেতে পারে। মা লক্ষ্মীর পূজায় অবশ্যই তোমরা শঙ্খ বাজাবে, কাশি বা ঘণ্টা বাজানো নিষিদ্ধ। তোমরা পুজো শেষ হওয়ার পর তোমরা পাঁচালি পাঠ করে তোমরা পুজো সম্পূর্ণ করবে এবং খেয়াল রাখবে পাঁচালি পাঠ করার সময় ধূপ এবং প্রদীপ মায়ের সামনে যাতে প্রজ্বলিত থাকে এবং হাতে দূর্বা নিয়ে মায়ের পাঁচালি পাঠ করবে। বন্ধুরা, এবার জেনে নেব উপবাসের নিয়ম। তোমরা এই দিন সারাদিন উপবাস থেকে মা লক্ষ্মীর পূজা অর্চনা করবে। তোমরা যারা একান্তই উপবাস থাকতে পারছো না বা শারীরিকভাবে অসুস্থ, তোমরা এই দিন ফল, সাবু, ড্রাই ফ্রুট এছাড়াও তোমরা মিষ্টান্ন, শরবত খেয়েও মা লক্ষ্মীর পূজা সম্পূর্ণ করতে পারো। বন্ধুরা, এই দিন অন্ন খাওয়া নিষিদ্ধ নয়, কিন্তু বাড়িতে যাতে নিরামিষ আহার গ্রহণ করা হয় এই দিকটা খেয়াল রাখতে হবে। আর আগের দিন তোমরা একান্তই পারলে নিরামিষ আহার গ্রহণ করবে, এতে খুবই ভালো। বন্ধুরা, এবার আমরা জেনে নেব এই কোজাগরী পূর্ণিমার দিন মা লক্ষ্মীর পূজা করতে গেলে কি কি উপকরণের প্রয়োজন। তাই আমরা যারা নিজেরাই পুরোহিত ছাড়া মা লক্ষ্মীর কিভাবে পুজো করব এবং এই পূজা করতে গেলে কি কি সামগ্রীর প্রয়োজন সেটি এখন আমি তোমাদের সাথে শেয়ার করব। তাই দেখো, একটি পাত্র নিয়েছি, এই পাত্রে আমি সমস্ত কিছু উপকরণ সাজিয়ে রাখবো। তাই এখানে দেখো মধু নিয়েছি, ঘি নিয়েছি, আর এখানে নিয়েছি কাঁচা গরুর দুধ। তোমরা কাঁচা গরুর দুধই দেওয়ার চেষ্টা করবে, আর একান্তই যদি না পারো প্যাকেটে যে দুধগুলি পাওয়া যায় সেটি তোমরা দিতে পারো। আর এখানে দেখো শর্করা নিয়েছি, এখানে দেখো ঘি, মধু এবং দুধ আর শর্করা নিয়েছি এবং দই লাগবে। তোমাদের গৃহে যাদের পাথরের বা পিতলের বিগ্রহ রয়েছে তোমরা অবশ্যই এই দিন পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করাবে। তাই এই পাঁচটি উপকরণ দিয়ে তোমরা স্নানাভিষেক করাবে। পঞ্চামৃত দিয়ে মাকে স্নানাভিষেক সম্পূর্ণ হয়ে যাওয়ার পর সুগন্ধি জল দিয়ে স্নানাভিষেক করাতে হয়। তাই এখানে দেখো গোলাপ জল, অগরু, গঙ্গার জল আর লাল চন্দন নিয়েছি, আর সামান্য পুষ্প মিশিয়ে তোমরা সুগন্ধি জল প্রস্তুত করবে এবং সেই সুগন্ধি জল দ্বারা মা লক্ষ্মীকে স্নানাভিষেক সম্পূর্ণ করবে।
আর তোমরা যারা চিত্রপটে বা মাটির বিগ্রহতে পূজা করবে তারা সুগন্ধি জল দিয়ে সামান্য রুমালে দিয়ে সেই রুমাল দ্বারা মায়ের চিত্রপট বা বিগ্রহটি তোমরা পরিষ্কার করে মুছে নিতে পারো। এখানে দেখো সিঁদুর নিয়েছি, লাল চন্দন নিয়েছিলাম, আর নিয়েছি ধান। ধান তো অবশ্যই লাগবে, আর লাগবে অখণ্ড আতপ চাল। আর এখানে দেখো একটা কাঁটা নিয়েছি, পিতলের কাঁটা, সেই কাঁটাতে ধান পূর্ণ করে মাকে নিবেদন করতে হয়। আর নিয়েছি চাঁদমালা, আর একটা ঘট নিয়েছি, এই ঘরটি মায়ের সামনে স্থাপন করব। এখানে দেখো গামছা নিয়েছি ঘটে নিবেদন করার জন্যে। তোমরা গামছার পরিবর্তে লাল চেলেও নিবেদন করতে পারো। মাকে সাজ শৃঙ্গারের জন্যে এখানে আলতা এবং সিঁদুর নিয়েছি। তোমরা অবশ্যই নতুন আলতা সিঁদুর নিবেদন করবে এবং মায়ের কাছে যে সবসময় আলতা সিঁদুরটি রেখেছো সেটি জলে নিবেদন করে দেবে। আর এখানে দেখো শাখা পলা নোয়া, এগুলো মাকে নিবেদন করতে হয়, তাই এখানে নিয়ে নিয়েছি। আর নিয়েছি একটি চেলি। তোমরা যারা গামছা দিতে পারছো না তোমরা চেলি দিয়েও ঘরটি স্থাপন করতে পারো। আর অবশ্যই ধানের ছড়া দেওয়ার চেষ্টা করবে। তোমরা ধানের ছড়া না পেলে মায়ের কাছে কাটাতে ধান পূর্ণ করে দিলেও হবে। এখানে দেখো মঙ্গল সামগ্রী কিছু নেব, তাই এখানে দেখো হরিতকি নিয়েছি, একটি হলুদের গাঁট নিয়েছি, তোমরা কাঁচা হলুদের গাঁটও নিবেদন করতে পারো। কিছু সুপারি নিয়েছি, আর নিয়েছি কড়ি। মাকে অবশ্যই কড়ি নিবেদন করার চেষ্টা করো, এছাড়াও পদ্মবীজ নিবেদন করার চেষ্টা করো। এই মঙ্গল সামগ্রী তোমরা একটি পান পাতায় বা তিনটি পাঁচটি পান পাতার মধ্যে তোমরা সমস্ত কিছু একটি করে নিবেদন করে মাকে মঙ্গল সামগ্রী হিসেবে নিবেদন করতে পারো। ঘটে নিবেদনের জন্য একটি পৈতে নিয়েছি গণেশজির উদ্দেশ্যে, একটি হরিতকি নিয়েছি মাকে আরতি করার জন্যে, আর এখানে পঞ্চশস্য নিয়েছি ঘর স্থাপনের জন্যে। এখানে দেখো একটি লাল ওড়না নিয়েছি মাকে বস্ত্রস্বরূপ নিবেদন করার জন্যে। তোমরা এর পরিবর্তে নতুন শাড়িও মাকে নিবেদন করতে পারো। এখানে বস্ত্রস্বরূপের জন্যে এখানে একটি মৌলি সুতো নিয়েছি। তোমরা যারা ওড়না নিবেদন করতে পারছো না তোমরা মৌলি সুতো নিবেদন করতে পারো। আর নিয়েছি কিছু কাঁচা টাকা ঘটে এবং মাকে মঙ্গল সামগ্রী হিসেবে নিবেদনের জন্যে। একটি পাত্রে আমি এখানে গঙ্গা মাটি নিয়েছি, যেখানে ঘর স্থাপন করব সেখানে স্থাপনের জন্যে। তোমরা এর পরিবর্তে ফুল গাছের মাটিও নিবেদন করতে পারো। এরপর আরেকটি পাত্রে আমি পুজোর উপকরণগুলো সাজিয়ে নিচ্ছি। তাই এখানে দেখো একটি আম্রপল্লব নিয়েছি 5 পাতা বিশিষ্ট। তোমরা এর পরিবর্তে 7 পাতা 9 পাতা বিশিষ্ট আম্রপল্লব নিবেদন করতে পারো। দূর্বা লাগবে, পান লাগবে, আর লাগবে বেলপাতা, এগুলো তো অবশ্যই লাগবে। এখানে দেখো মাকে নিবেদনের জন্য একটি মালা নিয়েছি, তোমরা ঘটে নিবেদনের জন্য একটি মালা নিবেদন করতে পারো। কিছু সাদা ফুল নিয়েছি, সাদা ফুল আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করার জন্যে, লাল ফুল নিয়েছি গণেশজির উদ্দেশ্যে নিবেদনের জন্যে, এবং কিছু ফুল নিয়েছি মাকে নিবেদনের জন্যে। মায়ের যেহেতু হলুদ পুষ্প অত্যন্তই প্রিয়, তাই কিছু হলুদ গাঁদা নিয়েছি, কিছু লাল গাঁদা ফুল নিয়েছি। আর তোমরা অবশ্যই এদিন একটি পদ্ম ফুল নেবে মাকে নিবেদন করার জন্যে, যেহেতু মা লক্ষ্মীর পদ্ম ফুল অত্যন্তই প্রিয়। ভোগের মধ্যে এখানে আমি 3 রকম গোটা ফল নিয়েছি, তোমরা এর পরিবর্তে 5 রকম 7 রকম 9 রকম গোটা ফল নিতে পারো। এবং ফলের মধ্যে তোমরা আখ, পানি ফল, এছাড়াও বাতাবি লেবু রাখার চেষ্টা করো। এই ফলগুলি মায়ের অত্যন্তই প্রিয়। আর ঘরটি যে স্থাপন করব তাই কলা দিয়ে ঘর স্থাপন করব, তোমরা এর পরিবর্তে ডাব দিয়েও ঘরটি স্থাপন করতে পারো।
এই কোজাগরী পূর্ণিমার দিন মাকে কি কি ভোগ নিবেদন করবে, তাই তোমরা তো অবশ্যই নাড়ু নিবেদন করবে। নাড়ু যেহেতু মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয়, নারকেলের নাড়ু, চিড়ের নাড়ু, তিলের নাড়ু, এছাড়াও মোয়াও নিবেদন করতে পারো, মুরগি, চিড়ে, এছাড়াও গুড়ের বাতাসা, এছাড়াও মিষ্টান্ন, দই, এছাড়াও মাকে পরমান্ন রন্ধন করে দিতে পারো, লুচি, সুজি, পায়েস, এছাড়াও খিচুড়ি, 5 রকম ভাজা তরকারিও মাকে নিবেদন করতে পারো। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সাথে শেয়ার করলাম কোজাগরী লক্ষ্মী পূজার পূর্ণাঙ্গ সময়সূচি, পুজোর শুভ সময়, পূজা করতে গেলে কি কি উপকরণের প্রয়োজন, পূজার কিছু নিয়ম, উপবাসের নিয়ম এবং মা লক্ষ্মীর কিছু প্রিয় ভোগ। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি কেমন লেগেছে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।